দালাল ছাড়া আসুক, আমার কথা সরাসরি আসুক খামারে, যার যার খামারে সরাসরি যাক।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 জুলাই 2024 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সৈকত ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি অনলাইন ভিত্তিক সেট, প্রত্যেক সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী এখানে সংগ্রহ হয় এবং প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা করে প্রোগ্রাম কাকা অনলাইনে দিয়ে থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা কাকা বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে এই খামারের মালিকের সাথে। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আতিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, অনেকদিন আগে প্রোগ্রাম করে গেছিলাম, আসলে আশাই হয় না এদিকে।
আমি ব্যস্ততার কারণে সময় পাইনি, সেজন্য দেই না, কারণ একটা বিরক্ত লাগে দেখা যায়।
আচ্ছা, আর তারপরে তো প্রতি সপ্তাহে কাকা প্রোগ্রাম দেয়।
হ্যাঁ, মামাই দেয়, প্রত্যেক সপ্তাহে দিচ্ছে, আল্লাহ দিলি পরে বেচা কেনা ভালো আছে অনেক।
আচ্ছা আচ্ছা
আর আমি সময় পাইনি, কারণ কাজও করা লাগে, তারপরে গরু বাছুর সবকিছু, আর তারপরে আপনি একটু রিকোয়েস্ট করলেন, সেজন্য একটু সময় বাইর করে দিয়েছে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আতিকুল হাসান, হচ্ছে গান আমি শওকত ডেয়ারি ফার্মের ম্যানেজার।
আচ্ছা আচ্ছা
খামারটা হচ্ছে অবস্থান হচ্ছে গান চৌবাড়ি হাড়োপাড়া, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন অনেক মানে সব জায়গায় পরিচিত মানে হয়ে গেছে আর কি। এই চৌবাড়ি হাড়োপাড়া একদম গাভী পাড়াই বলা যায়, সবসময় গাভীর আনাগোনা থাকে।
জি জি জি, গাভি অল টাইমে আছে, অল টাইম।
আচ্ছা, আজকে আমরা নতুন কালেকশনের গাভী কয়টা দেখাইতে পারবো?
আমি দেখাবো হচ্ছে গান 9টা গাভি দেখাবো, হচ্ছে প্রেগনেন্ট হচ্ছে না 8টা 7টা আছে, আর 2টা বাচ্চা আলা, আর একটা বকনা কালেকশন করছি পাশাপাশি, ওই বকনাটা দেখাবো।
আচ্ছা, বকনাটাও দেখাবেন না? আচ্ছা, যে কয়টাই দেখাবো ভাই, এখন গাভীর বাজার কেমন, দামের রেঞ্জটা কেমন?
জি জি, এদের আগের ছায় মোটামুটি এখন অনেকটা একটু বাড়তে দেখা যায়, গরু প্রতি 15,000 টাকা 10,000 টাকা বাড়তে।
এরকম বাড়তির দিকে চলে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, বাজার কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে হচ্ছে বাজারটা যা কমতে পারে, যায় শীতের মাঝামাঝি যা হয়, কারণ এই যে সব হচ্ছে গান আইরে গরু কালেকশন করে সব হচ্ছে গান রেডি করে বেচিছে ঈদে, এখন দেখা যাচ্ছে বেচে একটা গাভী পালিছে, হচ্ছে গান ষাঁড় গরু পালিছে, পাইলেলা বেচে এখন একটা গরিব মানুষ দেখা যাচ্ছে যে পাশাপাশি একটা গাভী হচ্ছে, এটি লালন পালন করে তাদের ফ্যামিলি চালাচ্ছে।
আচ্ছা, এখন আস্তে আস্তে বাড়তেই থাকবে। তো এখন আবার গাভীর টান চলে আসছে। আচ্ছা আচ্ছা, কিনতেছে কিভাবে ভাই গাভীগুলাতে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
অনলাইনে বেশি কিনতেছে হচ্ছে আমার কথা আমি দিচ্ছি ছোট মানুষ, সরাসরি আসুক, সরাসরি এসে দেখে যেটা ভালো লাগে সেটাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কাকা না থাকা অবস্থায় সকল ড্রাইভার তো আপনারই না?
জি জি,
আচ্ছা, গাভী বিক্রি করতে পারবেন তো ইনশাল্লাহ?
গাভীর থেকে শুরু করে এ টু জেডই আমার দায়িত্ব।
আচ্ছা, এক কথায় পুরো দায়িত্বই আপনার ম্যানেজারই আর কি।
জি, আমি খামারে না হচ্ছে না থাকলে মামা বসে থাকে, আর মামা না থাকলে অলস টাইমে আমি থাকি।
আচ্ছা, বেচা কিনা দুইজনই করেন আর কি। আচ্ছা, কথা শুরুতে আর বেশি না বাড়াই, চলুন সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আসি।
জি, দুইজনে। চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি বড় সড়ো গাভী দিয়েই শুরু করলাম, কালো সাদা রঙের ভাই। আচ্ছা, বাচ্চা সহ একটা গাভী ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির সাথে হালকা একটু মিক্স আছে।
আচ্ছা, তবে টিকলিতে সাদা আছে না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
জি জি। এটা দুই দাঁত হচ্ছে কেবল গা।
আচ্ছা, কেবল হচ্ছে না।
জি জি
আজকের গাভীগুলো তো এরকমই বেশি।
জি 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 জি।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী মনে হয় বেশি, শুরুতেই বললেন।
আর আমি একটা জিনিস দেখাই যে হচ্ছে কেন এই গরুটা দেখেন, বকনা বাচ্চাটা আল্লাহ দিছে, এত সুন্দর বাচ্চাটা দিছে, হচ্ছে গান জাত মান হচ্ছে গান, আর বাচ্চাটাও হয়েছে কত বড়।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গ্রোথের একটা বাচ্চা।
একটা গরিব মানুষ, আমি বড় লোকের কথা বলি না, যে কিছু ভাই দেখা যায় প্রবাসে থাকে হচ্ছে গান, তারা অনেক কষ্ট করতেছে, এসব গরু নিয়ে হচ্ছে গান কামাই খাইতে পারবে, আবার হচ্ছে গান পাশাপাশি দুইটা বকনাই রেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খামার তৈরি করতে পারবে আর কি এক কথায়।
জি জি, ভবিষ্যতের একটা আর একটা গাভী।
তবে পাটা গোছা টোছা অনেক সুন্দর বাচ্চাটার ভাই, মানে অনেক সুন্দর একটা গ্রোথের বকনা বাচ্চা না?
জি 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 জি। আর দুধের রেঞ্জটাও ভালো ভাই।
আচ্ছা, বাদ দিয়ে ভাই দুধ পড়তেছে, কাহিনী কি?
হচ্ছে না বাচ্চা কাছে দিছি তো বানায়া দিছে।
আচ্ছা, জাত গাভী তো এরকমই হয়, বাচ্চা
জি, আমি এক জাত গাভী দেখা যায় যে আপনি একটু মগে করে নিয়ে যায় হচ্ছেন, পানি ছিট দিয়ে দিবেন, বানায়া দিবে।
তাও পানায় দেয় না।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচে ভাই কেমন টানতেছেন এখন?
আমি এটা হচ্ছে গান একদম 15 গ্যারান্টি থাকবে, 15 প্লাসই আছে হচ্ছে গান, আমি টানতেই হচ্ছি।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স? কয়দিন?
বাচ্চার বয়স আজ 8 দিন হচ্ছে।
8 দিনের বাচ্চাতে 15 লিটার দুধ রানিং।
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা, কেমন সম্পূর্ণ দুধ আসার পর থাকবে ভাই এটার থেকে?
আমি আশা করতেছি হচ্ছে আরো 2 কেজি যদি বাড়ে বাড়বে, না হলে আমি 15ই গ্যারান্টি থাকবে। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখলে মন ভরে যায় আমার।
বাচ্চার লাফালাফি চঞ্চলতা অনেক সুন্দর আর কি।
বাচ্চা ধরে রাখা, একটা লোক যে ধরে রাখবে, বাচ্চাটা ধরে রাখার মতন ক্ষমতা নাই।
আচ্ছা ভাই, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটা দাম চাচ্ছি 1,85,000।
1,85,000।
জি,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু আলোচনা বা দরদামের কি জায়গা আছে?
ওইরকম সুযোগ নাই। প্রথম গাভিটা আরো 2,000 টাকা কমায়া দিলাম, 1,83,000।
83। আচ্ছা, আলোচনার কোনো জায়গা নাই, সম্মানেরও কোনো জায়গা নাই।
জি জি,
আচ্ছা, বাকি গাভীগুলাতে তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি আমরা। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বেশ লম্বা সম্ভা বডির গাভী নিয়ে আসলেন, পুরা বডিতে কালো রংটা বেশি পাইছে ভাই, জাত কি এটার?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুটা দেখেন কত বড় হয়েছে, এখন তো দাঁত হয় না কলেন।
আচ্ছা, আর এতে বেশ লম্বা, অদাঁতের একটা গাভী। আচ্ছা, অদাঁতে এত বড় হয়ে গেছে না?
জি, ও দাঁত একদম অনেক বড়। আমি দাঁত দরকার ধরে দেখা দিচ্ছি আমি দর্শক,
আচ্ছা, দাঁত আমরা অবশ্যই যাচাই করবো ভাই, যেহেতু আসছি আমরা। দেখি একটু
আমি প্রত্যেকটা গরুরই দাঁত ধরে দেখাবো আজকে। এ দেখেন, এ কেবল গা ফাঁসা হচ্ছে, হয়তো অল্প দিনের ভিতরই পড়ে যাবে।
বসে সরাই দেন ভালো করে বসে। আচ্ছা, এই যে এই সাইডে কেবল ফাঁসাটা হইছে। আচ্ছা, একদম লিগেল জিনিস, অদাঁতেই বাচ্চা দিবে ভাই, প্রথম রাউন্ডের গাভী না?
জি জি, একদম বকনা।
আচ্ছা ভাই, গলায় এইটা কেন ভাই চামড়া?
ওই আমরা যেখান থেকে গরু আনি ওরা হচ্ছেন মহিলা মানুষ, তো মহিলা মানুষ দেখা যায় এটা গরুর চামের বেল, এটা ভালো, এটা হচ্ছে গান থাকা ভালো, হচ্ছে গান একটা মানুষ দোষও করতে পারতেছে না কোনো।
আচ্ছা, এগুলো অনেক সময় দেয় না। আচ্ছা, অনেকে অনেকের বিশ্বাসের জায়গা থেকে এগুলা দেয়।
হ্যাঁ জি, এটা কেবল গা হচ্ছে না 8 মাস 5 দিন হচ্ছে।
সময় কেমন আছে ভাই এটার? 8 মাস 5 দিন। আচ্ছা, তাহলে তো কেবল মানে রস নামাটা সারা শুরু হয়েছে মনে হয় না?
জি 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 জি। আর গরুটা এত সুন্দর শান্তশিষ্ট, গরুটার এখনই দুধের ব্যান্ডটা কত সুন্দর রাখছে দেখছেন, এখনো এই আস্তে আস্তে একবারে ভরে যাবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে যাচ্ছে। আর প্রথম বিয়ানের গাভী তো ঠেলে ঠেলে জায়গা করে।
জি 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 জি।
আচ্ছা, কেমন আইডিয়া আপনার, কেমন থাকতে পারে এটার থেকে?
এটা আমি যতই কম বলি এটা 16-17 জিনিয়ন দুধ হবে প্রথম রেঞ্জে।
16-17 প্রথম রেঞ্জেই থাকবে।
জি জি
আচ্ছা, গাভীটা অনেক লম্বা, আসলে বড় গাভীর উলান পালান ওইভাবে বোঝা যায় না।
জি জি। গরুটা রেডি হয় নাই তো, এ গরুটা হচ্ছে গান যখন রেডি হবে না এ গরুটা 2,20,000-30 দাম আসবে।
আচ্ছা, সম্পূর্ণ রেডি হওয়ার পরে না?
জি জি।
আচ্ছা, এখন নিলে একটু সাশ্রয়ী পাবে।
এখন নিলে হচ্ছে মানে অনেকটাই কমে পাবে।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন ভাই?
এটা দাম চাচ্ছে হচ্ছে 1,85,000।
1,85,000।
জি জি।
একটু আলোচনা বা সম্মানী হবে না?
হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই। চলুন পরবর্তী সিরিয়ালের গাভীটা আমরা দেখাই।
চলেন যাই।
ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি মাঝারির থেকে বেশ বড় গাভী, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান না?
জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত হচ্ছে, এটাও আমি দেখা দেবো, সমস্যা নাই, প্রত্যেকটা গরু।
আচ্ছা দেখান ভাই, প্রত্যেকটাতে ধরে দেখানোর অবশ্যই দরকার নেই, যারা কিনুক নিজের মতো দেখেই অবশ্য কিনবে। আচ্ছা, 4 দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা দিবে ভাই?
অবশ্যই অবশ্যই। এটা প্রথম ফার্স্ট বাচ্চা।
এটাও প্রথম রাউন্ড না?
জি।
সময় কেমন আছে এটার?
এটা 15 দিন সময় আছে।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু ভালো করে দেখান।
অবশ্যই দেখাবো। দেখেন অনেক সুন্দর। আর চারটে বার দেখেন কত দূরত্ব, আর হচ্ছে জায়গাটা এখনো কতটুক আছে হচ্ছে।
একদম স্কোয়ার বাট না? আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে এই তলাগুলো একদম কভার করে ফেলবে না?
জি জি জি।
পিছনের র্যাকটা কেমন ভাই দেখি?
পিছনে দেখেন অনেক জায়গা রয়েছে।
মাশাআল্লাহ, ধরা মাত্র একদম বলে বসলে আসতেছে। আর এই যে একদম পিসাবের ধার থেকে না, এটা হচ্ছে পিসাবের ধার থেকে পালানটা নিচ্ছে।
জি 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 জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান ভাই। এটার কেমন আইডিয়া, প্রথম রাউন্ডে কেমন দুধ মারতে পারে?
এটা হচ্ছে গান, এটাও 15-16 থাকবে।
15-16-র মতো একটা আইডিয়া না? আচ্ছা, এটার ভাই সিঙ্গালের দাম কত টাকা রাখবেন?
জি জি। এটা দাম চাচ্ছে 1,95,000।
1,95,000।
জি
আচ্ছা, এই গাভিগুলাতে তো একদম বারজোরেও গ্যারান্টি প্রেগনেন্ট গাভিগুলাতে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, একটু আলোচনা বা দরদামের সুযোগ কি এটাতে?
হালকা একটু সুযোগ আছে।
সম্মানী কাকা দিয়ে থাকে, আপনি কেন দিবেন না নাকি?
অবশ্যই।
আচ্ছা, আপনিও দিবেন অবশ্যই, আলোচনা করে তারপরে নিতে পারবে। চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই আস্তে আস্তে।
জি জি। চলেন।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির সাথে একটু মিক্স আছে ভাই।
আচ্ছা, একটু মিক্স আছে।
জি।
কোনটার পার্সেন্টেজ বেশি মনে হয়?
হলস্টিয়ান ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি।
হলস্টেইন ফিজিয়ানি না?
জি।
আচ্ছা ভাই, এই হলস্টেইন ফিজিয়ান গাভিগুলাই বেশি সংগ্রহ করার কারণ কি?
কারণ এটাই যাতে বেশি ভালো হচ্ছে গান, পালিয়েও সুবিধা হয় হচ্ছে গান, রানিং দুধের মানে হচ্ছে গান এক দেখা যায় যে বাচ্চা হচ্ছে না আবার দিবে, দুধ না বাদ দিলে পারে হচ্ছে গান ও দুধ দিতেই থাকবে।
আবার রানিং দুধের চিন্তা করতে হলে দিতেই থাকবে না। আচ্ছা, এটার সময় কেমন আছে ভাই?
হ্যাঁ। এটা সময় হচ্ছে কেবল গা 8 মাস 12 দিন হচ্ছে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি ভালো সময় আছে, একদম
ভালো সময় আছে, জানের পক্ষে এগুলো আবার সুবিধা বেশি।
সেটেল হয়ে বাচ্চা দিবে না?
জি জি
আচ্ছা, বাচ্চাটা দেখেই বোঝা যায় যে প্রথম বিয়ানের একটা গাভী ভাই, সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে জায়গা করবে না, ভালোই তুলান পালানে রস টস নাপছে অলরেডি।
জি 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 জি। হ্যাঁ, আল্লাহ দিলি পরে হচ্ছে, আল্লাহ দিলি পরে দুধের ব্যান্ডটা কত সুন্দর জাগিছে প্রথম রেঞ্জে।
প্রথম বিয়ানে এগুলা দেখাই যায় না, মানে রেয়ারই হয়, আর এটাতে তো ফুটে উঠতেছে আর কি।
জি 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 জি।
আচ্ছা ভাই, কেমন আইডিয়া?
এটা 16-17 হবে।
16-17-র আইডিয়া না?
জি।
আচ্ছা, সিঙ্গেল এটার দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাচ্ছে হচ্ছে গান 2,05,000 টাকা।
2,05,000-এ একটা 16 থেকে 17 লিটারের প্রথম বিয়ানের গাভী।
জি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, চলুন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
চলেন।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও বেশ বড়।
জি।
আচ্ছা, এই বড় বড় গাভী সংগ্রহ করার পেছনে কারণ কি ভাই? মাঝারি গাভী পাচ্ছি না।
কারণ হচ্ছেন বড় গরু এবং কালেকশন বেশি, সব রকমই আছে, কিন্তু গরুগুনে একটু টাইম আছে, এগুনে গরু দেখা যাচ্ছে রেডি হলে পারে হচ্ছে গান 2.5 লাখ টাকা দাম আছে এগুনে।
আচ্ছা, মানে তলামলা ছাড়লে, রূপ জৈবনটা ছাড়লেই দাম চেঞ্জ।
হ্যাঁ। জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত হচ্ছে গেল।
দুই দাঁত। দেখি ধরেন ভাই একটু, আমরা একটু দেখি, মুকুট ভালো করে ধরে নেন, দেখি দুই দাঁত একদম স্পষ্ট করে দেখেন, বুঝি সরাই দিয়ে।
জি অবশ্যই দেখাবো। দুই দাঁত।
মাশাআল্লাহ, মাঝে এই যে একদম লিগেল দুই দাঁত, আর এগুলো হচ্ছে ছোট দাঁত।
জি জি
আচ্ছা দেখছি ভাই, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটা হচ্ছে 8 মাস হচ্ছে 15 দিন হচ্ছে।
আচ্ছা, দুই দাঁতে যে এত বড় হয়েছে ভাই, সরজমিনে না আসলে বুঝবেন আসলে অনেক বড় সড়ো।
অবশ্যই অনেক বড় গরু।
এই যে একজন ভুসি খাওয়াচ্ছে, ওনার মাথা সেম সেম হয়ে গেছে আর কি গরু।
জি জি জি।
আচ্ছা, উলান পালানের জায়গাগুলো তো একটু ভালো করে দেখান আমাদের, ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে একদম।
উলান পালানোর জায়গা দেখেন অনেক সুন্দর হয়েছে।
কেমন আইডিয়া ভাই, কেমন দুধ মারবে প্রথম ল্যাকটেশনে?
এটা আমি আশা করতেছি যে হচ্ছে গান 20, আমি আরো 2 কেজি কমায়া দিলাম, 18 গ্যারান্টি থাকবে।
18-র গ্যারান্টি।
জি।
আচ্ছা, দাম কত টাকা পড়বে ভাই?
এটা দাম 2,15,000।
আচ্ছা, এই যাবৎ যে কয়টাই দেখাইলাম মোটামুটি 5টা অবধি চলে আসছি, প্রত্যেকটাই মানে কোনো অজাত গাভী নাই, প্রত্যেকটাই নাভি কম্বল চোট কিছু নাই, একবারে জাত গাভী।
না, একদম জাত গাবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই,
আমার কালেকশনই সব হচ্ছে গান বাছাই করে হচ্ছে গান অনেক ঘুরে ঘুরে হচ্ছে গান কিনা।
দেখে দেখে বাছাই করে নিয়ে আসা না।
জি জি জি
আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে।
জি
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা সুন্দর গাভী নিয়ে আসলেন ভাই, এটাতে আমরা ছবি উঠাইছি আজকে, উলান পালান বেশ সুন্দর,
জি জি। এটা অনেক পালান লিছে হচ্ছে গান, পালানটা দেখেন হচ্ছে গান এত সুন্দর, আর বাটটা চারটে বাট কত সুন্দর, মানে যে পালেই দোয়ায় হচ্ছে গান, কোনো হাত লাগার পর নাই, যদি হাত হচ্ছে গান লাগালা, যদি এমনি চাপ দেয় এমনি কপকপা দুধ বাড়াবে।
একদম স্কোয়ার বাট না। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দুই দাঁত হচ্ছে গেলাম এটার।
প্রথম রাউন্ড বাচ্চা না?
জি জি।
এটারও তো ভাই অনেক সুন্দর একটা বাচ্চা।
এটাও অনেক সুন্দর বাচ্চা, আজ হচ্ছে গান 3 দিন হচ্ছে বাচ্চাটা, বকনা বাচ্চা করলাম এটা ভবিষ্যৎ গাবে।
আচ্ছা, এটাও ভবিষ্যৎ গাভী না? আচ্ছা, আর বকনা বাচ্চা সহ গাভীর ভাই কিন্তু একটু বেশি চাহিদা, অনেকেই বকনা বাচ্চা খোঁজে।
জি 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 জি।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স 3 দিন হচ্ছে।
3 দিন।
জি।
কেমন টানতেছেন 3 দিনের বাচ্চাতে দুধ?
আমি গাঁদা দুধ টানতেছি, ঘন ঘন টানা হচ্ছে, সকালে হচ্ছে গান 8 কেজির মতন হচ্ছে। আশা করতেছি যে গরুটা 20-এর কাছাকাছি হবে দুধ।
20-এর কাছাকাছি দুধ চলে আসবে না?
জি, কারণ ওই কিছু লোক বলবেন প্রতিবেদনে যে 3 দিন ধরা, 4 দিন ধরা, 5 দিন ধরা বাচ্চা দিছে হচ্ছে গান 20 কেজি চলে হয়েছে, হচ্ছে গান 12 কেজি সকালে হয়, 15 কেজি সকালে হয়, ওটা বলে লাভ নাই।
সম্পূর্ণ দুধ আসার পরে কিভাবে সম্ভব?
একটা গরু বাচ্চা দিলে আপাতত সর্বনিম্ন হলেও 1 সপ্তাহ লাগে।
আচ্ছা, সেটাই সঠিকভাবে আসবে, খামারে আসবে, যাচাই করবে, এখন যে দুধটা পাচ্ছে সেটা দেখে আইডিয়া করে কিনবে।
জি জি জি।
আচ্ছা, এটার দাম
এটা দাম চাচ্ছি 2,25,000,
চাওয়া চাই বাদ ভাই, একদম সহি একটা নিয়ত বলে দেন, এটা কত টাকা ফিক্স?
2,15,000 রাখা যাবে।
2,15,000। আচ্ছা একদম ফাইনাল,
জি জি, একদম ফাইনাল। আর দেখেন ওর বকনার পাগলামি যায় নাই এখনো, কত সুন্দর লড়াচড়া করে হাঁট দিয়েছে।
মানে সদ্য মানে গাভীতে রূপান্তরিত হচ্ছে আর কি।
জি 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 জি
আচ্ছা সব মিলায় অনেক পারফেক্ট একটা গাভী ভাই। চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা অনেক বড় সড়ো বা গাভী নিয়ে আসলেন ভাই, কিন্তু শুরুতেই উলান পালান চোখে লেগে যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালানের র্যাক ভাই।
জি জি জি, এটা রেডি হয়ে আসছে প্রায়।
আচ্ছা জাত কি এটার ভাই?
এটা জার্সি হলস্টেইন ফিজিয়ান দুইটা মিক্সই আছে, দুইটাই সমানই আছে। মাথাটা পুরোটাই জার্সির মাথাটা।
আচ্ছা আচ্ছা, মাথা জার্সি আর মাজাটা পাইছে মনে হয় ফিজিয়ান না? আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
জি জি জি, দাঁত দুইটা কেবল গা হচ্ছে।
প্রথম রাউন্ডের একটা গাভী। আচ্ছা অনেক সুন্দর উলান পালান নিচে, যারাই কিনুক দেখে দেখে নিতে পারবে ভাই, কষ্ট আর না দেয় রাস্তার উপরে গাভী ভাই।
জি জি, প্রথম। জি
জায়গাটা আমাদের একটু ভালো করে দেখেন।
জি, এ দেখেন অনেক শান্তশিষ্ট আর অনেক জায়গা।
আচ্ছা এই জায়গাগুলো একদম কভার করবে না।
জি জি,
আচ্ছা এখন ভাই রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এখন তাও এই অবস্থায় হচ্ছে গান 15 কেজি পালান আছে।
আচ্ছা অনেক শান্তশিষ্ট গাভী ভাই, একদম নিচে বসে লালন পালন, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে এই গাভীগুলোর থেকে।
জি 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 জি, একদম গেদা ছাওয়ালও যদি যায় হচ্ছে গান আর পেটের তলে বসে। আরে দেখেন একদম।
আচ্ছা অনেক সময় দেখা যায় প্রথম বিয়ানের গাভী ছুটাছুটি লাফালাফি পারে, এইসব কিছু নাই আর কি।
জি জি জি,
আচ্ছা অনেক শান্তশিষ্ট। আইডিয়া কেমন দুধের ভাই?
এটা হচ্ছে গান আমি আশা করতেছি যে এটা 20 থাকবে।
বিশের মতো থাকবে প্রথম ল্যাকটেশনেই। আচ্ছা এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
জি জি, এটা দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2,25,000-এ একটা 20 প্লাস দুধের গাভী।
জি
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে। প্রতিবেদনের 8 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এগুলা ভাই ডাবল বডি।
জি, ডাবল বডি গরু। আর হচ্ছেন জাতটা দেখেন হলস্টেইন ফিজিয়ান করলাম।
আচ্ছা জাত হচ্ছে 100 100 হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি,
আচ্ছা সাদা কালো রঙের ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁতই হয় নাই।
কি বলেন ভাই, ধরতেছি না জন্য কি এরকম কথা বলতেছেন?
না না, অবশ্যই দেখাবো।
দেখি ভাই ধরেন, দেখি দেখি।
আমি আপনাকে শুরুতেই বলছি যে আমি প্রত্যেকটা গরুই দাঁত দেখাই দেবো।
আচ্ছা দেখি এটা একটু ধরেন, দেখি এটা অদাঁত যেহেতু বললেন, দেখি একটু।
এ দেখেন দাঁতই হয়নি।
মাশাআল্লাহ একদম সবগুলাই ছোট ছোট দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন। আচ্ছা অদাঁতেই প্রথম রাউন্ড বাচ্চা দিবে, এত বড় হয়ে গেছে গরু।
জি জি, অনেক বড় গরু।
আচ্ছা মাশাআল্লাহ সময় কেমন আছে ভাই?
এটা হচ্ছে গান সময় আছে এখনো হচ্ছে গান 25 দিন সময় রয়েছে কাঠের হিসেবে।
25 দিনের মতো সময় কার্ডের হিসাবে।
জি জি
আচ্ছা উলান পালানের রস টস নামা শুরু হয়ে গেছে, বাচ্চাটাও তো একদম দহন করার মতো।
জি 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 জি,
আচ্ছা লম্বা লম্বা পেন্সিল বাট ভাই, এটার থেকে আইডিয়া কেমন?
এটা আমি হচ্ছেন এটা 20 কেজির আইডিয়া দিচ্ছি।
আচ্ছা 20 কেজির আইডিয়া না? আচ্ছা দাম কত টাকা রাখবেন ভাই এটার?
জি, এটা 2,25,000 টাকা।
2,25,000।
জি,
আচ্ছা জোড়ায় জোড়ায় যদি কেউ নেয় একটু কনসিডার বা সুযোগ দিয়ে দেওয়া যাবে না?
হালকা একটু সুযোগ আছে, মানে সিঙ্গেলের ছাই জোড়া নিলে পরে দেখা যায় আমার সিঙ্গেলে যদি 2000 টাকা করি হচ্ছে গান জোড়ায় হচ্ছে গান 2 2 4000 টাকার কাছে 3000 টাকা হলে আমার পোষা যাচ্ছে দেখা যাচ্ছে।
আচ্ছা সেটাই ভাই, একটু মানে সম্মানের জায়গায় একটু বাড়াই দিচ্ছেন, তবে জোড়ায় নিলে একটু বেশি সুযোগ।
জি হ্যাঁ, জি জি জি,
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি। প্রতিবেদনের 9 নম্বর সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটারও তো একদম সাদা কালো রঙের ভাই একটা গাভি ভাই, অনেক বড় সড়ো দানব আকৃতি।
এটা অনেক বিশাল গরু ভাই।
আচ্ছা বডি ভাই অনেক হৃষ্টপুষ্ট, এগুলা সরজমিনে দেখলে বুঝবে।
জি, ডবল বডি গরু।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁতে। এত ভাই এই অদাঁত মানে অদাঁত দুই দাঁত প্রথম বিয়ান।
আমি আগেই বলেছি হচ্ছে গান ও দাঁতের গরু আর দুই দাঁতের গরু বেশি। আমার গরু হচ্ছে দুইটা গরু খালি 4 দাঁতের আছে।
আচ্ছা, দেখেই বোঝা যায় একদম মাস্টারপিস কালেকশন আর একদম বাছাইকৃত সংগ্রহ। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি জি, প্রথম ফার্স্ট।
সময় কেমন আছে ভাই এটার?
এটা সময় আছে হচ্ছেন 20-25 দিন সময়।
20 থেকে 25 দিন। দেখি উলান পালানের জায়গাগুলা।
জি, আপনি দেখেন হচ্ছেন গরু অনেক শান্তশিষ্ট, গরুটার উলানের জায়গাটা কত আপনি এইটা একটা বার দেখেন, আপনি পিস্তরে টাইনে দেখেন, আপনিও ধরেন,
মাশাআল্লাহ। আচ্ছা, যদি দুই পাশ থেকে টানা যায় প্রায় দুই হাতের মতো পালান নিবে নাকি?
না আপনি ধরেন ধরেন দেখেন যে আসলে জায়গাটা কত আর উলানের চামড়াটা কত পাতলা।
মাশাআল্লাহ। ভাই যদি মেপেও দেখানো যায় প্রায় আড়াই হাতের মতো হয়ে যাবে উলান পালান।
জি জি, আর চারটে বান চার জায়গায় কত সুন্দর, এত সুন্দর স্বাধীন।
পিছনের একটা তো বেশ সুন্দর। আচ্ছা, আর একদম পিছনের ধার থেকে পালান না?
আর পিছনের চামড়াটা, উলানের চামড়াটা কতটুকু পাতলা, একদম কাগজ।
মাশাআল্লাহ, ধরে দেখাই বোঝা যাচ্ছে যে একদম পাতলা।
জি জি
আচ্ছা, সম্পূর্ণ যখন তলা ছাড়বে তখন আসলে দেখার মতো গাভী হবে ভাই।
জি জি,
কেমন আইডিয়া?
এটা আমার আশা যে 25 আসবে।
25 আসবে প্রথম ল্যাকটেশনেই।
জি, প্রথম রাতে।
আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলা দেখতেছেন উলান পালান জায়গা টাইগা সব মিলে এরকম একটা আইডিয়া।
জি জি,
আচ্ছা, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা দাম চাচ্ছে হচ্ছে 2,55,000।
2,55,000-এ 25 লিটার।
জি, একবারে রাখা যাবে 45,000 টাকা।
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের। আচ্ছা, উপর থেকে 10,000 ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে দিলাম আমি প্রথমটা।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আসলে এগুলা ভাই আসলে কি বলবো, যারা কিনবে তারা তো এক কথাই কিনবে না, দরদামের একটু জায়গা রাখেনি, মানে প্রত্যেকটা গাভী একটু কথা বলে বলে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, আলোচনার জায়গাগুলো তো আছেই। আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের 10 নম্বর সিরিয়ালে আর একটা বাজি সাদা কালো রঙের ভাই, এটা গাভী বলবো না বকনা বলবো বুঝতেছি না।
এটা বক নাই হচ্ছে গান, কেবল গা হচ্ছে গান 2 মাস হচ্ছে।
আচ্ছা, এই যে পাশেই আরো গাভী রয়েছে, প্রায় ওইগুলার মতো হাইট হয়ে গেছে অনেকটা।
জি জি জি, হচ্ছে গান এ 3 লাখ টাকার জিনিস হবে।
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, জাত কি এটার?
জি, জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টিয়ান ফিজিয়ান না?
জি, দাঁত হয় নাই।
বয়স কত মাস চলে ভাই? দাঁত এখনো হয় নাই। আচ্ছা,
না, ও বয়স হচ্ছে গান কেবল গা 16 মাস হচ্ছে।
16 মাসের মতো না? তাহলে তো হিটে আসার কথা।
জি না, হিট দিছি
কতদিন যাবত ভাই দেওয়া হয়েছে হিট?
1.5 মাসের মতন হচ্ছে।
1.5 মাসের মতো। তাহলে তো এখনো চেকের অপশন নাই, মানে চেকটা হইলে তো।
জি, চেকের অপশন নাই, কিন্তু হচ্ছে কেন একটা গরু হয়তো আপনি বীজ দিচ্ছেন হচ্ছেন 23 দিন পরেই হচ্ছেন আবার হিটে চলে আসে।
আচ্ছা, 21 দিন 23 দিনের মাথায় আবার আসবে।
এই জন্য আমি শিওর হচ্ছি যে হচ্ছে গান রাখি দিছে বেশিরভাগ।
আচ্ছা, না হলে তো আবার চলে আসতো হিট আর কি।
জি জি জি,
আচ্ছা, তো যারাই কিনবে, যারা একটু বেশি অভিজ্ঞ, তারা কিন্তু দেখলে এক নজর ভালোভাবে ভালো করে দেখলে বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই। এ গরুটার হচ্ছে বান টান দেখেন হচ্ছেন চারটে বান চার জায়গায় আর তলার জায়গায় এখনই কত সুন্দর।
আচ্ছা, এখনই এক থোপা পালান না?
জি জি, আর দুধের ব্যানের করলাম এখনই রকটা দেখা যাচ্ছে, আপনি একটু ক্যামেরাটা আইগুলি যান দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। বকনাতেই দুধের র্যাক দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে রকটা দেখেন, আবার আপনিও কলম দেখতেছেন যে দুধের রকটা কত সুন্দর দেখা যাচ্ছে।
আর বড় তো হবে, অনেক বড় হবে মাশাআল্লাহ। জি ভাই, দেখা তো যাচ্ছে ভাই। আর এটা তো অনেক বড় হবে, কেবল শুরু হয়েছে বড় হবে।
অনেক, আমি তো বলতেছি যে হচ্ছে ও রেডি হতে হতে 3 লাখ টাকার জিনিস হবে।
আচ্ছা, হাতে পায়ে লম্বা সম্বা একটা বাচ্চা ভাই, কত টাকা হলে বিক্রি হবে?
এটা দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
জি,
আচ্ছা, বকনা 1,45,000।
এর জাতের বকনা হচ্ছে কিনতেও টাকা লাগে হচ্ছেন গাভী, আবার হচ্ছেন তো আর করলে পারে হচ্ছেন টাকাতেই বেচতে পারবে।
আচ্ছা, যেহেতু ভাই আপনার বাড়ির জিনিস সেহেতু একটু সাশ্রয় দিয়ে দেওয়া যায় না ভাই?
হালকা হচ্ছেন একটু 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা।
আচ্ছা, তার মানে 40। আচ্ছা, দর্শক ভাইরা তারপরেও আতিক ভাইয়ের সাথে কথা বলতে পারবে, বলে টুলে পর্তায় মনে হলে নিয়ে নিতে পারবে। আচ্ছা, তো আতিক ভাই গাভী দিয়ে বকনা দিয়ে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
অবশ্যই অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আমার নাম্বারটা হচ্ছেন 01713513220।
আচ্ছা, কাকার নাম্বারও কি স্ক্রিনে দিয়ে দেবো?
জি, দিয়ে দিন,
আচ্ছা, দুইটা নাম্বারই দেওয়া থাকবে, দর্শক ভাইরা যে কোনো নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করলে।
যে কোনো নাম্বারে হচ্ছে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
গাভী দেখালাম ভাই, বড় বড় দামের রেঞ্জটা মোটামুটি ঠিকই ছিল।
গাভী আমি যেভাবে দাম চাইছি আপনারা সেটা যাচাই করে দেখেন যে আসলে হচ্ছেন ভাই বেশি চাইলো কি কম চাইলো, যাচাই করে দেখেন।
আচ্ছা, আরো 10টা ভিডিও প্রয়োজনে দেখবে, তারপরে কেনার সিদ্ধান্ত। আচ্ছা, যেখানে সাশ্রয়ে ভালো জিনিস জাতমান ধরে পাবে সেগুলাই সংগ্রহ করবে।
জি জি জি, অবশ্যই। আর আমার সবটা গরুই হচ্ছেন ফার্স্ট বিয়ান, দেখা যাচ্ছে একটা গরু দ্বিতীয় বিয়ানে হচ্ছে গান, তৃতীয় বিয়ানে হয়তো আট দাঁতে যালা, সেগুনে গরু একটু দামে কম পাওয়া যাচ্ছে, কিন্তু কামাই খাইতে পারবে না করলাম বেশি দিন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মানে
একবার কিছু লোক দেখা যাচ্ছে আট দাঁত হয়ে যাচ্ছে, তাও বলতেছে যে হচ্ছে গান দ্বিতীয় বিয়ান।
আচ্ছা পরের বিয়ানে গাভী উঠে দাঁড়াবে কিনা সেটা নিয়েও কনফিউজ আছে।
অবশ্যই।
আচ্ছা, এর জন্যই ভাই অদাঁতের মানে ইয়াং গাভীগুলা কিনলে
হ্যাঁ, আমার কথা হচ্ছে গান, আমি হচ্ছে গান বকনা গাভি কিনবো হচ্ছে গান একদম নতুন গাভি হচ্ছে গান আমি দর্শকদের দেবো যাতে হচ্ছে গান বেশি দিন কামাই খাইতে পারে।
ভাই বাজারে সবসময় আচ্ছা ইয়াং মেয়ের যেরকম ভালো চাহিদা, ইয়াং গাভীরও চাহিদা তেমনই ভাই, এটা দর্শক ভাইরা বোঝে, যারা বোঝে তারা ঠিকই সংগ্রহ করে।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, তো আতিক ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি চাই হচ্ছেন কিতাব ভাইরা হচ্ছেন সরাসরি আসুক, আমার ফোনের মাধ্যমে সরাসরি আসুক, এনে আরো 20টা খামার আছে, দেখুক যাচাই বাছাই করে যদি হচ্ছে মন চায় যে আমার খামারে ভালো লাগছে তাহলে হচ্ছেন আমার খামার থেকে লেখ।
আচ্ছা, নিজের মতো দেখে ঘুরে ঘুরে কিনবে। আচ্ছা, কোনো বাধা ধরা নিয়ম নাই।
আমি চাই না যে হচ্ছে গান যে আসলে হচ্ছে গান আমি কারোর পাঁচ পাঁচ করবো, এটা আমার পছন্দ হয় না। কিন্তু আসে ভাইরা ঠিকই, কিন্তু কিছু লোকের মাধ্যমে আসে, আসলে তার খামারে হচ্ছেন গরুর নাই, হচ্ছে গান আইসেলা আমার খামার থেকে তার সাথে আসতেছে, আইসেলা 20,000 30,000 টাকা দেওয়া লাগতেছে।
আচ্ছা, এই মাধ্যম পরিহার করতে হবে, তবেই দালাল ছাড়া সম্ভব।
জি হ্যাঁ, দালাল ছাড়া আসুক, আমার কথা সরাসরি আসুক খামারে, যার যার খামারে সরাসরি যাক, যাচাই বাছাই করে লেখ, গরুপতি আপাতত 20,000 টাকা কম পাবে।
আচ্ছা, সাশ্রয় পাবে না।
জি
আচ্ছা, তো আতিক ভাই অসংখ্য ধন্যবাদ কিছু গুমর ফাঁস করার জন্য।
জি,
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।